আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, বর্তমান সময়ে যে ল্যাপটপগুলো হয়ে থাকে, মানে মিনিমাম হচ্ছে প্রিভিয়াস যে বছরগুলো ছিল সেই বছরগুলোতে কিন্তু এইট জেনারেশন ল্যাপটপ মোটামুটি ভালোই পপুলার ছিল, কিন্তু বর্তমানে এইট জেনারেশন একটু মানে লো গ্রেড হয়ে যাওয়ার কারণে বর্তমানে কিন্তু টেন জেনারেশন ল্যাপটপ চাহিদার একদম শীর্ষে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা ল্যাপটপগুলো দেখাবো। প্রত্যেকটা ল্যাপটপ থাকবে টেন জেনারেশন। এখানে এইচপি ব্র্যান্ডের থাকবে, থাকবে হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, থাকবে হচ্ছে মাইক্রোসফটের, ভ্যারাইটিস কিছু মডেলের ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব। আর এই ল্যাপটপগুলোর ডিসক্রিপশন, প্রাইস, ডিটেলস, ল্যাপটপগুলো দেখতে কীরকম, ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে খুবই ডিমান্ডেবল একটা ল্যাপটপ এবং লেনোভোর ক্ষেত্রে আপনি একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ বলতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এল থার্টিন একটা মডেলের laptop. Configuration Core i five ten gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো। ল্যাপটপটা যদি আমরা একটু লুকিং আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ আকারে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের চেক করা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা স্পেশাল যে ফিচার্স, ল্যাপটপটা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। এখানে দুইটা টাইপ সি পোর্ট আছে, একটা দিয়ে আপনার মনিটরে এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু একটা দিয়ে চার্জও দিতে পারবেন। হেডফোন, অডিও জ্যাক, একটা ইউএসবি পোর্টও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু ফ্রন্ট সাইড মেটাল দিয়ে বিল্ড করা, যার কারণে কিন্তু ল্যাপটপটা হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল হয়ে থাকে। আর ল্যাপটপটা কিন্তু কিবোর্ড পার্ট যেটা আছে সেটা কিন্তু আপনার প্লাস্টিক দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন। এইটটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি কিন্তু ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরাও কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটার কিন্তু মাল্টিপাল কপিও আছে, চাইলে কিন্তু এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। নেক্সট লেনোভো থিংকপ্যাডের যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিংকপ্যাডের সবচেয়ে এক্সপেন্সিভ যে ল্যাপটপগুলো হয়ে থাকে এটা হচ্ছে তার ভিতরে অন্যতম একটা ল্যাপটপ। হ্যাঁ, এক্স ওয়ান কার্বনের কথাই আমি বলতেছি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one carbon gen eight, দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে ThinkPad X one carbon gen eight, carbon fibre plus magnesium chassis দিয়ে এই পুরা ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপটা যদি আমরা লুকিংটা দেখাই, এটা যে ইউজ ল্যাপটপ এটা কিন্তু বলার কোনো ওয়ে নাই, একদম বক্স কন্ডিশন ল্যাপটপ পেয়ে যাবেন। এটা কিন্তু চাইলে ওপেন বক্স বলেও চালিয়ে দেওয়া যায়। ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে থাকবে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে কিন্তু র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড আকারে পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপনারা এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে ফুল এইচডি রেজুলেশনের ম্যাট টেকনোলজির। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনারা প্রাইভেসি শাটার ক্যামেরাও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
টাইপ সি দিয়ে চার্জ দেওয়াতে খুবই দ্রুত চার্জ হবে, অনায়াসে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা হলে। একদম ব্র্যান্ড নিউ লুকের এই এক্স ওয়ান কার্বন ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এক্স ওয়ান ইয়োগা। যারা একটু স্টাইলিশ সহকারে ল্যাপটপ পারচেস করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটার কিন্তু এইট জেনারেশন থেকে শুরু করে টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এবং কি স্টাইলিশ যে পেন, যেটা হচ্ছে এসি ওয়াকম টেকনোলজির যে ড্রয়িং পেনটা হয়ে থাকে সেটাও কিন্তু ল্যাপটপের সাথে ইনক্লুডেড অবস্থায় পেয়ে যাবেন। আর সবচেয়ে মূল বিষয়, ল্যাপটপটা কিন্তু ফুললি মেটাল বিল্ড, এটা কিন্তু কার্বন ফাইবার বিল্ড না, ফুললি মেটাল বিল্ড একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। নতুন অবস্থায় কিন্তু এই ল্যাপটপগুলোর দুই থেকে আড়াই লাখ বা তিন লাখ টাকার কাছাকাছি প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পেয়ে যাবেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের ভিতরে IT valley laptop শপে কিন্তু সর্বোচ্চ ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ সেল করে থাকে। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ল্যাপটপে একটা কোয়ালিটি মেনটেন করি, যার কারণে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টের উপরে ফুললি কনফিডেন্ট। তো এই জন্যই কিন্তু একটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়ার চেষ্টা করি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ একটা ল্যাপটপ, এইচপি জেডবুক। আমরা সবাই জানি যে এইচপি জেডবুক ল্যাপটপ এমন একটা ল্যাপটপ যেটা দিয়ে কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ তিনশো পঁয়ষট্টি দিন ইজিলি স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন। একদম চুল পরিমাণ পারফরমেন্সও কিন্তু এই ল্যাপটপটা দিয়ে কমবে না। এটা ম্যানুফ্যাকচারই এভাবে, কারণ প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু একটা ওয়ার্ক স্টেশন সিরিজ থাকে যেটা দিয়ে ভারী ভারী টাইপের কাজ করতে পারেন, যেমন হচ্ছে video editing, gaming, freelancing, editing, web development, anything, সব ধরনের কাজ কিন্তু আপনারা এই জেডবুক সিরিজ ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ZBook Firefly fourteen G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। ল্যাপটপটা লুকিং দেখেন, IT valley প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় পাবেন। কোনো কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা কোনো প্রোডাক্ট IT valley sell করে না। এই জন্য দেখবেন অ্যানাদার শপ থেকে কিন্তু আমাদের প্রাইসটাও একটু ডিফারেন্ট, মোটামুটি ভালোই ডিফারেন্ট। চাইলে আপনারা অন্য শপেও দেখেও যাচাই বাছাই করে পারচেস করতে পারেন, চাইলে IT ভ্যালিতে এসেও যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, H P ZBook Firefly fourteen G seven. Next Windows সেগমেন্টের ভিতরে একদম প্রিমিয়াম যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেই ল্যাপটপটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি। এই সারফেস ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্ট বলার একটাই রিজন, জাস্ট এটা লুকিং এবং বিল্ড কোয়ালিটি এর ডিজাইনটা একটু দেখেন।
একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, যথেষ্ট লাইট ওয়েট, চাইলে কিন্তু আপনারা ক্যারি করে ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু যারা অলমোস্ট হচ্ছে এই ল্যাপটপগুলো যারা কিনে, ম্যাক্সিমাম হচ্ছে যারা স্টুডেন্ট, যাদের ব্যাটারি ব্যাকআপ হচ্ছে ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ লাগে, মানে মোটামুটি ইউনিভার্সিটির যে টাইমটা আছে তারা ফুললি যাতে এক্সপেন্ড করতে পারে, এই জন্য কিন্তু এমন একটা ল্যাপটপ প্রয়োজন, সেটা হচ্ছে Microsoft Surface Laptop three. Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার কিবোর্ড পার্টটা কিন্তু ফ্যাব্রিক এবং লেদার দিয়ে বিল্ড করা, খুবই প্রিমিয়াম দেখতে লাগে ল্যাপটপটা। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Thirteen point five inch two K রেজুলেশনের touch screen glossy টেকনোলজির ডিসপ্লে। যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্রেডিং চাচ্ছেন, যারা হচ্ছে একটু মুভি টুভি বা সিনেমা টিনেমা দেখেন, তাদের জন্য কিন্তু এই ডিসপ্লেটা খুবই comfortable. Face I D camera, web camera সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটাতে। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। চাইলে কিন্তু আমাদের কাছে সারফেসের আরো অ্যানাদার ভেরিয়েন্ট আছে, আমি যদি একটু শর্ট আকারে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের সারফেস ল্যাপটপ আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি সারফেস ল্যাপটপের সমস্ত কালার, মানে সারফেস ল্যাপটপের যত কালার ভেরিয়েন্ট আছে সেগুলো কিন্তু আপনারা IT ভ্যালির স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিন এস। মানে এটাও একটা ওয়ার্ক স্টেশন কাতারে পড়ে, কারণ এই ল্যাপটপটা কিন্তু যথেষ্ট পরিমাণে হার্ডওয়ার্ক করা যায় ল্যাপটপটা দিয়ে। মোটামুটি যারা হচ্ছে কর্পোরেট রিলেটেড আছেন, দেখা গেছে ল্যাপটপটা ইউজ করতেছেন টানা যত ষোলো ঘন্টা বা সতেরো ঘন্টা অফিস আওয়ার থাকে একদম একটানা চলবে, সেই ক্যাটাগরির ল্যাপটপ কিন্তু এইটা। এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, ইন্টেল এবং রাইজেন। আমার হাতে যেটা আছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় ওয়ান এইটি ডিগ্রি রোটেট কিন্তু আপনারা ল্যাপটপটা করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটার কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবেল আছে, সেটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। এটাও টাইপ সি চার্জিং, যথেষ্ট পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। আমরা ভিডিও শুরুতেই বলেছি মোটামুটি সকল ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু টেন জেনারেশন আজকের এই ভিডিওতে থাকবে। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four one zero ten জেনারেশনের একটা ল্যাপটপ, যথেষ্ট প্রিমিয়াম, ফুললি মেটাল বিল্ড দিয়ে তৈরি করা ল্যাপটপটা একদম প্রিমিয়াম সেগমেন্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মিলিটারি সার্টিফাইড ল্যাপটপ বলা হয়, কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো পারফরমেন্স কিন্তু অন্য সব ল্যাপটপের থেকে একটু আলাদা। আই ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। আর এই ল্যাপটপটা কিন্তু পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাটাচড অবস্থায় আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু একটা প্রাইভেসি শাটার ক্যামেরা ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। একদম ব্র্যান্ড নিউ লুকিং এ এই ল্যাপটপটা কিন্তু চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
নেক্সট যে পপুলার, মানে বর্তমানে যে ভাইরাল টাইপের ল্যাপটপটা হয়ে থাকে, সেটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven. বর্তমানে কিন্তু মার্কেটের ভিতরে হট একটা প্রোডাক্ট বলতে পারেন আপনারা। যথেষ্ট পরিমাণে সেল হচ্ছে ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু কোয়ালিটিও ডিফারেন্ট আছে। আপনারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দেন পারচেস করবেন, কারণ এই ল্যাপটপটা কিন্তু তিরিশ, পঁয়ত্রিশ বা আটত্রিশের ভিতরে পাওয়া যায়। সেখানে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা ছিচল্লিশ হাজার পাঁচশো। অবশ্যই কিন্তু ল্যাপটপের কোয়ালিটিগত ডিফারেন্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কারণ আমি একটু যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ কিন্তু আপনারা পাবেন না। কারণ একদম কোয়ালিটি ফুল ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি কালেক্ট করতে কিন্তু প্রাইসটাও কিন্তু আপনাকে একটু বেশি দিতে হবে। কারণ একদম কোয়ালিটি ফুল ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ, একদম কম দামে, এটা কিন্তু কখনো পসিবল না। চাইলে কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। Eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম মানে মাল্টিপাল কপি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা দশটা পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র ছিচল্লিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। আমি একটু কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা একটু আইডিয়া নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আমাদের কাছে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা এই ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো thinkpad সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন।
পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা ল্যাপটপগুলো কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ মুমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে টেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, তাও আবার মেটাল বিল্ড দিয়ে হবে, তাও আবার বিজনেস সিরিজ হবে, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। H P ProBook four three zero G seven, Core i five ten gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাতে যেটা আছে Core i five ten gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। Fully metal build, thirteen point three inch full H D রেজলিউশনের display, face I D camera, privacy shutter camera, সকল কিছু এভরিথিং পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ে যে টেন জেনারেশন ল্যাপটপগুলো হয়ে থাকে তার কিছু বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।